হ্যালো ফ্রেন্ডস, আমি দীপিকা। আজ আমি আপনাদের দারুণ muchmuche nimki recipe বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে প্রথমে এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলেন অবশ্যই ফলো করে দিবেন। তাহলে চলুন আমি রেসিপিটা আপনাদের জন্য শুরু করি। আর দেখুন কতটা muchmuche হয়েছে। আপনারা যদি এভাবে করেন তাহলে একদমই muchmuche থাকবে, আর যতদিন চাইবেন ততদিন স্টোর করে রাখতে পারবেন। আমি এখানে একটা থালার মধ্যে এক বাটি ময়দা নিয়ে নিলাম। এবার ময়দার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবারে দিয়ে দেব কালো জিরে। আমি এখানে কালো জিরে এক চামচ দিচ্ছি, আর দিয়ে দেব জোয়ান এক চামচ। ভালো করে হাতের মধ্যে একটু ম্যাশ করে নেব, তাহলে এর গন্ধটা খুব ভালো আসে আর খেতে খাওয়ার সময় খুব ভালো লাগে খেতে। এবারে এখানে মাঝখানে একটু জায়গা করে নিচ্ছি, দিয়ে দেবো তিন চামচ সাদা তেল। আপনারা যদি ঘি দিতে চান ঘিও দিতে পারেন। সাদা তেলটা দিয়ে খুব ভালো করে মেখে নেব। একটু ভালো করে মেখে নিতে হবে। আমি মেখে নিয়েছি। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একসঙ্গে বেশি জল দেব না, অল্প অল্প করে জল দেব, দিয়ে ডোটা বানিয়ে নেব। আমি ডোটা বানিয়ে নিয়েছি, এই যে দেখুন। এবারে ওপর থেকে একটু সাদা তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। খুব বেশি সময় রাখার দরকার নেই, আর যদি ঢাকা দিয়ে নাও রাখতে পারেন তাতেও অসুবিধা নেই। আমি দুই থেকে তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। এবারে কিছুক্ষণ পর ঢাকাটা খুলে আমি দেখুন ছোট ছোট করে লেচি বানিয়ে নিয়েছি। এবারে উপর থেকে ময়দা ছড়িয়ে আমি লেচিগুলো পাতলা করে বেলে নেব। আমি একটু ছোট ছোট করে লেচি করেছি, তবে ছোট ছোট লেচি করে পাতলা করে বেলে নিলে নিমকিটা কিন্তু খুব সুন্দর হয়। দেখুন আমি পাতলা করে বেলে নিয়েছি। এবারে উপর থেকে দিয়ে দেব সাদা তেল। সাদা তেল পুরো রুটিটাতে বেলে মাখিয়ে দিয়েছি। এবারে একটা পাট করে দিলাম। এবারে উপর থেকে আরও একটু সাদা তেল দিয়ে আর একটা পাট করে নেব, ঠিক আমরা যেভাবে পরোটা বানাই। এবারে একটু বেলে নিতে হবে ভালো করে চেপে চেপে, একটু পাতলা পাতলা করে বেলতে হবে যাতে ভাজার সময় খুব ভালো করে muchmuche করে ভাজা যায়। এই যে দেখুন আমি একটা বেলে নিয়েছি। আমি একই রকমভাবে সমস্তগুলো বেলে নিয়েছি। এবারে একটা কড়াতে তেল গরম করতে দিয়েছি, সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে নিমকি দিয়ে ভেজে নেব।
একটু ভাজা হয়ে গেছে এক সাইড, আর একটা সাইড যাতে ভাজা হয়ে যায় তাই আমি পাল্টে দেব। আর এভাবে উল্টে পাল্টে করে একটু মিডিয়াম ফ্লেমে আপনারা কিন্তু muchmuche করে ভেজে নেবেন একটু সময় নিয়ে। একটু হাই করে ভাজলে তাহলে কি হবে, ভেতরটা ভাজা হবে না ভালো করে, শুধু ওপরটা ভাজা হয়ে যাবে। এই যে দেখুন, একটু muchmuche করে ভেজে নিচ্ছি একটু সময় নিয়ে। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি একই রকমভাবে বাকিগুলো ভেজে নেব। দেখুন এখানে সমস্তগুলো আমার ভাজা হয়ে গেছে, একটু ভেঙে দেখাচ্ছি। দেখেছেন কতটা muchmuche হয়েছে। তাহলে আমি যেভাবে বানালাম অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন। আর আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আজকের মতো বিদায়।